আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বিষয়টা বয়ান করবার চেষ্টা করব সেটার নাম হলো ডায়াবেটিস রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। ডায়াবেটিস নিয়ে বর্ণনা টর্ণনা দেওয়ার দরকার নাই, এটা পুরাতন ব্যাধি, এটা অনেক আছে, ঘরে ঘরে আছে, এটা কম বেশি সবাইগুলোই জানেন, এটা বুঝলেন না। তবে ডায়াবেটিস যখন হয় মানুষের দেখা যায় ইদানিং বিভিন্ন ধরনের ট্যাবলেট ক্যাপসুল বাইরেছে বিভিন্ন কোম্পানির, কবিরাজ ইত্যাদি খায়, ইউনানির খায়, হোমিওপ্যাথিকের খায়, কবিরাজি শাস্ত্র যে আছে সেগুলার খায়, অ্যালোপ্যাথিকে তো খাই, হোমিওপ্যাথিকেও খায় দুই একটা, কিন্তু কোনোটাই স্থায়ী সমাধান পায় না এবং সবারই ধারণা এই রোগ আর সারে না। কিন্তু আমিও বলি সারে না, কিন্তু আমি বলি সারে। সারে মানে দুই একটা ওষুধ খেলে তো হবে না। আমি 5টা ওষুধের কথা বলবো, 5টা মাদার লিখে রাখবেন বা আমার এই ভিডিও দেখে মুখস্থ করবেন। কি কি? তার 1 নাম্বার হলো সিজেজিয়াম জাম্বো, বুঝলেন নি? 2 নাম্বার হইল অ্যাব্রোমা অগাস্টা, 3 নম্বর শেফালেকা ইন্ডিকা, 4 নম্বর হলো জিমনেমা সিলভেস্টার, 5 নম্বর হইল আমলকি। এই 5 প্রকার ঔষধের মাদার প্রত্যেকটার থেকে ওই 13 ফোঁটা করে 1 কাপ পানিতে লইবেন। 3 বেলা আহারের আধা ঘন্টা আগে প্রতিদিন এইভাবে খেয়ে যাবেন। 3 বেলা খাইবেন আহারের আধা ঘন্টা আগে প্রতিদিন, বছর দশেক চলবে। তো কইবেন যে এত লম্বা সময়, যে রোগ সারেই না, সারার কোনো আশা ভরসা নাই। আর তারপরে এই এখন যাদের অসুখ আছে তারা যদি আরও 50 বছর বেঁচেও থাকেন, তারপর পরেও তো সারার সম্ভাবনা নাই। তারপরে তো 10 বছর গেলে আমি বলতেছি এটা সারবে, বুঝলেন না? তাহলে মন্দটা কি? আর এতে তো খরচ বেশি না, আপনি দেশি খাইবেন এগুলা, দেশি মাদার এক আউন্স করে কিনবেন। ওই যে হোমিওপ্যাথিকের যে পাইকারি ঘর থাকে না প্রত্যেক শহরে, ওইখান থেকে 1 আউন্স করে কিনবেন। এই 5 আউন্স 5 প্রকারের ঔষধ 250 টাকা দাম নেবে মাত্র। এই 250 টাকার ওষুধে 1 মাস যাবে, আমি যে পদ্ধতি বললাম এই পদ্ধতিতে। এবং শরীরটাও খুব সুস্থ থাকবে, সতেজ থাকবে, খুব ভিটামিনযুক্ত ঔষধ এগুলো। আপনার ডায়াবেটিস রোগীর অনেক অঙ্গ নষ্ট হয়ে যায়, আপনার ঘা হয়, গ্যাংগ্রিন হয়, পচে, তখন তার জীবন সংশয় দেখা দেয়, পাও কাটে। কিন্তু এইগুলা খাইলে দেখবেন এইগুলাও হবে না, পচবেও না, গ্যাংগ্রিনও হবে না, ক্ষত হওয়ার সম্ভাবনা নাই। আর যাদের অলরেডি ক্ষত আছে, এই ওষুধটা চালিয়ে গেলে ডায়াবেটিস তো নিয়ন্ত্রণ থাকবেই, ক্ষত মতোও যাবে।
এইভাবে কয়েক বছর খাওয়ার পরে আপনি এখন তো ভাত কমই খাইবেন, ভাত শর্করা মানে ভাত, রুটি, গম আর চাউল দিয়ে যেটা তৈরি হয় কম খাইবেন, কিন্তু কয়েক বছর এইভাবে খাওয়ার পরে তারপর পেট ভরে খাইবেন, সমস্যা হবে না। এবং এক পর্যায়ে যখন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ ওই 6 থাকবে, আহারের আগে পরে সবসময় 6 থাকবে, তখন আপনি এই ওষুধ আর খাওয়ারও প্রয়োজন পড়বে না, সুস্থ থাকবেন। তো বন্ধুগণ, সুস্থ থাকুন।